ও বাপুরে,
ও হুন মারে দিছে, একেবারে হুন মারে দিছে, হালার তালা হুন মারে দিছে, বাঙ্গা হুনি এনন কারো দেখাইতে হারিয়ান না রে।
ও ভাই, ও ভাই, তারা কি হয়েছে? তোর বউ গেছে গিয়া? তোর বউকে অন্য বেড়ার লাগে গেছে গিয়া?
নাউজুবিল্লাহ, আড়া এগিন করছে আড়া, এই অলক্ষিয়া কথা কইছে, বউ যাইব কি নাই।
ও বাবা, তাহলে তাহলে আমার জানা মতো তো তোর কাছে কিছু নাই। ও বাপুরে, এ তোর এই অবস্থা কা?
এটারে তো কাহিনী, এই দুঃখের কথা কারো কইতাম, এলাই তোরে ডাক দিছি।
ও ভাই শুনস না, ও বুঝছি বুঝছি আমি। ও তো মানে কথা হলে যে মানে তোর বয়ে তোর ইয়া কি জানো শালির লাগে কথা কইতে দিতেছে না ওটা?
এই খালার থালা আর লোভ দেখাইছিল রে ভাই, লোভে হরি আয় আজ সর্বশান্ত হয়ে গেছি।
ও তোর বউ তোর ওটা লইয়া গেছে গিয়া?
তুই বেশি কথা করে, কম দাম দিয়ে ডায়মন্ড কিনতাম যাই, হাতের আইডি পাসওয়ার্ড দিয়ে লাইছি আবেগের ঠেলায়, হাতে অন আইডি পাসওয়ার্ড লই যায় সারে আর সর্বশান্ত করে রাস্তার ভিতরে হুন মারে দিছে।
ও বাবুরে, এ লাগায় কইতাছিলাম topupbazarbd.com থেকে ডায়মন্ড কিনার লাগা।
বিশ্বাস করো ভাই। কি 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 টপ আপ বাজার বিডি?
আরে টপ আপ বাজার বিডি ওইটা গরিব ফকিরের লাগা, আমগো মতো কম দামে যারা ডায়মন্ড টপ আপ করে ওগো লাগা, বুঝত? ওইখানে পিওর ভাবে ডায়মন্ড কম দামে পাওয়া যায়। হালার ফলা আইডি পাসওয়ার্ড লাগে 6 সেকেন্ডে ডায়মন্ড দেয় বেটা। হালার ফলা অন অটো ডায়মন্ড দেয়, তুই দিনটা 24 ঘন্টা টপ আপ করতে পারবে। হায় হায় রে।
তরে কইছে তুই বেশি জানোস।
ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবি topupbazarbd.com, search দিবার লগে লগে চলে আইব এরকম একটা ইন্টারফেস। অন দিবি ক্লিক, ঠিক আছে? এই দেখ এটা ক্লিক দিয়া অন আইব লগ ইন অপশন, রেজিস্টারে ক্লিক দিবি। রেজিস্টারে ক্লিক দেওয়ার লাগে লাগে চলে আইব গুগল, গুগল ক্লিক দিয়ে একটা জিমেল লগ ইন দিয়ে দিবি, এরকম হয়ে যাবো। তারপরে করবি কি, এনে সার্চ টার্চ দিয়ে ফ্রি ফায়ার ডায়মন্ড ভাবে দিয়ে দিবি। দেখ এনে অনেক কম দামে ডায়মন্ড পাওয়া যায়, দেখছ? আমি করছি কি, এন থেকে আমার আইডি কোড বয়া দিলাম, বয়া দিয়া আমি বিকাশ টিকাশ সিলেক্ট করে আমি খালি 20 ডায়মন্ড কিনম, ঠিক আছে? তো আমি বিকাশ পেমেন্ট এনে আছে, বিকাশ পেমেন্টে ক্লিক করলাম, ক্লিক করে এন আমি বেশিক্ষণ ওয়েট করলাম না, ক্লিক করে দেখ বিকাশ পেমেন্ট লাইভ আছে, লাইভে ক্লিক দিয়ে দিবি। লাইভে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখ এরকম একটা অপশন আইব। অন যাইয়া কি করবি জানোস, অন যাইয়া তোর বিকাশ নাম্বারটা বয়াবি। দেখ 20 টাকা আছে না, বিকাশ নাম্বারটা বয়াবি। তো আমি করছি কি, আমার বিকাশ নাম্বারটা বয়া কনফার্ম দিয়ে দিছি। তারপর একটা ফিন আইব বিকাশ নাম্বার রই আনে, ফিনটা কি করবি, এন টুপ করে ফিনটা বয়াই দিবি, বয়া দিয়ে কনফার্ম দিয়ে দিবি। কনফার্ম দেওয়ার লাগে লাগে দেখ একটু টাইম নিব, কনফার্ম দিয়া দিবি। তারপরে বয়া দিবি পাসওয়ার্ড, তোর বিকাশে যে পাসওয়ার্ডটা আছে ওটা বয়া দিবি। বয়া দেওয়ার লাগে লাগে কনফার্ম দিয়া দিবি। কনফার্ম দিয়ে দেন বয়া থাকবি কিছুক্ষণ, দেখবি যে দেওয়ার সাথে সাথে টপ আপ চলে আসে, দেখছ? তারপরে আমি তোর করে একটু দেখাই দিই, ঠিক আছে? যারা যারা দেখতাছ তো এটা দেয় তো, কারণ এটা না দেখালে তো হইতো না, বুঝছো? ওই না অনেক অপশন তো আছে, আমি তো আগেই দেখাইছি, তাও আরেকবার দেয়। এখানে আছে ইভো অ্যাক্সেস আছে, তারপরে কত দিয়ে কত লওয়া যাবো, ইউনিফিন আছে, ফ্রি ফায়ার আছে, সব এই জায়গার ভিতরে তুই যত পরিমাণের কমে ভাবি অত পরিমাণের কমে জীবনে কোনো জায়গায় পাইছি না। কি লেগে? কারণ আমি যতবার টপ আপ করছি সবসময় আমি এই topupbazarbd.com থেকে করছি, ঠিক আছে? আহারে।
তুই আগে আরে কইলে, আগে আরে কইলে এত বড় ফোন মারানি খাইতাম না। অন
বাহ হালার ফলা, বুঝছ এতক্ষণ ধরে কি বুঝাইতেছি আমি?
তাহলে আর তুই না শেষ করছ, হাতে তো আর আইডি খাইছে ও কোনো দুঃখ নাই, কিন্তু তুই আর আইডিতে অ্যাড থাকি, তুই আর আগে যদি বুদ্ধি দিতি I top up বাজার বিডি তুনে টপ আপ করতাম, এই আজে বাজে পেজের ভিতরে যাই কি হুন মারানি খাইতাম।
Relax. See you not for mind.
ও হালার ফলা, তুই বেশি চালাক, আমি তোর আগে সন্দেহ করতেছিলাম। হালার ফলা ফকিনি অশিক্ষিত রাজাকার মূর্খ বর্বর, তুই দেখছ কতক্ষণ একটা আছে গরিব।
টপ আপ তুই আরে কিতা অশিক্ষিত মূর্খ টুর্খ করে ওটা, গরিব টরিব করে ওটা, মাসের ভিত্তে ওটা 5-10 হাজার ডায়মন্ড I top up করি ওটা।
তো এখন তুই কি করবি রে ভাই? এখন তো তুই শেষ হয়ে গেছিস গা। ও বাপুরে,
এই বেজালের তুনারে বাঁচাইতে পারবি নি রে ভাই। আর আইডি গাবো শখের আইডি ভাই, 80 লেভেলের আইডি ভাই, খাইয়া লাইছে আলার তালা বলে।
আমি তোরে উদ্ধার করতে পারবো এক সপ্তাহে। হ্যাঁ
ও কো আজ যে কোনো কিছু করতাম রাজি আছি রে ভাই।
ও তাইলে আমার টপ বাজার বিড়ি থেকে 10,000 টাকা টপ করে দে।
ওরে আলার তালা কি চালাক, তোর ডায়মন্ড টপ আপ ফোন মারতাম কেন? কত হাজার টাকা লই যাবো? 10,000 ডায়মন্ড।
বা 10,000 টাকা 5,600 টাকা নিব ভাই, বেশি নিত না। অন্য জায়গায় তো 7,000 বিক্রি করে, 6,000 বিক্রি করে।
5,000। আর ফোন ধরতে নো তেল মারার মতো টিয়া নাই ফোনদের ভিতরে, যে কত হয়ে গেছে কই।
ও বাপুরে,
তোরে 5,000 টিয়া দিতে।
তাইলে কি তুই পুরাই শেষ হয়ে গেছ? তোর জীবন ক্যারিয়ার নষ্ট হয়ে গেছে কিয়া?
আরে কেরিয়ার নষ্ট বলতে কি, এই কেরিয়ার নড়া গেমের কেরিয়ার নষ্ট হয়ে গেছে, মানুষ অন বট কইব ওরা দেহ না কালুয়া লাগাইছি।
ও রে ভাই, আহারে ভাই, তোর জীবনটা এমনি শেষ হয়ে গেলি গা।
আরে জীবন জীবন ভাই বিশ্বাস করবি ইয়া 5 বছর আগের আইডি রে।
আচ্ছা যাই হোক, ফোন আমি তোরে কই, হ্যাঁ তুই এখন মানে এখন ঘুম যা, ঠিক আছে? আমি তোর লাগে পরে কথা কইতেছি।
এরে ভাই, এরে ভাই হুন হুন এখন কথা কইতাম ভাই তোরে, শুনসা ভাইয়ে তো তোর ভাইয়ের আইডিকা তো এক হালার তো গুলো হুন মার দিছে, এখন তোর আইডিকে বাইরে কত দিবি না, খেলতে কতদূর খেলতাম আর এই যে লাভ ইমোট টিমোট কত কিছু হুতি করে।
ও ওই আবার কি কইতি, কি কইতি? হ্যাঁ হালার হালা, এটা কি আরে তুই জানস? এটা দেখছ? এগুলো কি? এটা দেখছ? এটা দেখছ? এ হালার ফালা, তুই কার কি কস রে? তোরে আমি বড় ভাই কইতাছি, ঠিক আছে? তুই তাই তাই বলে আমার আড়ি সাইজ বাপ ফালার ফালা ফকির অশিক্ষিত রাজা মূর্খ বারবার।
রে তুই জেনে গালাগালি কর রে, আর যার আইডিকা নাই বলি কেন তুই ইমোট ধরে এই ধরে হে ধরে, আর তুই ভুলি গেছ তে, তুই ভুলি গেছ তাই ছাত্রলীগের যে আগে সভাপতি আছিলাম, তুই ভুলি গেছ তে।
হালার ফালা, তোরে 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 থাপাইব হালার ফালা, আমি আনতে যাই গা, তা আনতে যা।
হ্যাঁ
তো গাইস, যারা যারা হচ্ছে যে তোমরা খুব কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও, তোমরা যাও গা অন ffbazarbd.com অন্দারে। আমি এতক্ষণ ধরে কইছি, আর তোমরা সবাই যেটা কয় এটা সবসময় সত্যি হয় না, সরি সত্যি হয়, তোর আমি কি কই। আচ্ছা যাই হোক গাইস, আমি তো টপ আপ করে তোমরা দেখাইলাম, ঠিক আছে? তো তোমরা টপ আপ করো, কারণ তোমরা টপ আপ না করলে ভাই খাবো কি চলবো কি, দেশের যে অবস্থা, তোমরা টপ আপ করতেই বুঝো নাই? তো আরেকটা ইনফরমেশন আছে তোমাকে লাগা, যে ইনফরমেশনটা হচ্ছে যে তোমরা অন্যান্য ওয়েবসাইটে দেখবা আর এই ওয়েবসাইটে দেখবা, কারণ এই ওয়েবসাইটে অনেক কম দামে ডায়মন্ড টপ আপ হয়, আমি নিজেই টপ আপ করছি, বুঝছো? তো আরেকটা বিষয় হচ্ছে যে তুমি চাইলে এখান থেকে তুমি রিসেল করে করতে পারবা, যেমন তোমার বন্ধু বান্ধবের ডায়মন্ড লাগতেছে, তুমি 5-10 টাকা লাভ করতে পারবা, কারণ অন্য জায়গায় তো 5-10 টাকা কমে পাওয়া যায়। তো ট্রাস্ট বলে একটা বিষয় আছে, যেমন আমি তোমরা যেমন আমার ট্রাস্ট করো, ঠিক এমনি তোমার বন্ধু বান্ধব তোমার ট্রাস্ট করে। তো সেম টু সেম এই ট্রাস্টের ইস্যু লইয়া তোমরা ধরো যে কোনো ইস্যু করবা না, ঠিক আছে? তো তোমরা এন্তারের থেকে টপ আপ করবা, আমার দিকে চাই হলো করবা, ঠিক আছে ভাই? কারণ দেখো মানুষ তো গরিব হয়ে যাইতেছে, তো একটু বড় লোক হওয়া দরকার। তো তোমরা যখন টপ আপ করবা তখন আমার দ্বারা টাকা পয়সা আইব। তো যাই হোক যেখানেই হোক, এই ভাই যেটা কইতাছি এটার কথা শুনবা। আরেকটা বিষয় বলে রাখি গাইস, তোমরা কি চাও না যে আমি ফেস রিভিল করি? তো তোমরা তো অনেকে চাও যে ফেস রিভিল করি, আচ্ছা ঠিক আছে করুন ফেস রিভিল, কিন্তু তোমরা যে ফলো দিতেছো না হইব, ফলো দিলে না ফেস রিভিল হইব, বেশি বেশি ফলো করবা, বেশি বেশি সাপোর্ট করবা, তারপরে না হইব। আর হ্যাঁ, আরেকটা কথা কয়া রাখি, উল্টা পাল্টা কোনো জায়গা থেকে টপ আপ করবা না, যাতে উল্টা পাল্টা জায়গা থেকে টপ আপ করছে এতের জীবন আর কেরিয়ার শেষ হয়ে গেছে। কা কত মানুষের কেরিয়ার শেষ হয়েছে আমি দেখছি নিজের চোখে, উল্টা পাল্টা জায়গা থেকে টপ আপ করে। যেমন এই পোলাটা দেখো আসে, ওই পোলাটা ওই পেজের থেকে টপ আপ করতে গিয়া ওই জীবন নষ্ট হয়ে গেছে গিয়া, ও বাপরে কি একটা অবস্থা। যাই হোক যেটাই হোক, সর্বোপরি একটা কথা কব, जिंदगी है नहीं दुनिया का दोबारा, किसी के पैसा किसी के गाम हमारे होता है। গাম আমি কি কই ভাই, আমার মাথায় ধরে না তো। আচ্ছা যাই হোক, সবাই মিলে আমার এই যে ভিডিওটা বানাইছি, হ্যাঁ এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য তোমার লাগে, ঠিক আছে? আমি জনসেবা করতেছি, তোমরা যদি টপ না করো অন্য জায়গায় যদি লস খাও, আইডি নষ্ট হয়ে যায় বা আইডি নিয়ে যায় গা, তখন আমার আসে আমার স্টিমে এসে কও কও ভাই আপনার আইডিটা আপনি আমার আইডিটা উদ্ধার করে দেন। তো এর লাগাই আমি এখান থেকে তোমাকে রিকমেন্ড করলাম, আর আমি যেখান থেকে রিকমেন্ড করতেছি আলহামদুলিল্লাহ ভালো, বাকিটা আল্লাহ ভালো জানে। তো সবাই এনতে টপ আপ করবা, টপ আপ করার চেষ্টা করবা, আর আমার পেজটা ফলো করবা, লাইক করবা। আর আমার একটা পেজ আছে, তো আরেকটা পেজ আছে জানো, GW না সরি OPU BHAI 2.0 gaming অন্দার আমি প্রতিদিন রাতে 10টার পরে লাইভে আহি, ওইটা ফলো করে দিবা, মাথায় রাখবা, ওটা যদি ফলো না করো খবর আছে। আ বাপুরে, জীবন হ্যাঁ তো জিন্দেগি হ্যাঁ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের জন্য এখানে, আর ফেনীবাসীর জন্য সবাই দোয়া করবা, কুমিল্লা নোয়াখালী যারা আছে সবার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ, আমি গেলাম গা।